নমস্কার, সালাম এবং সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমরা মোটামুটি ভালোই আছি, বাবাও বেশ ভালো। আজকে প্রচুর রোদ উঠছে সকাল থেকেই, মানে অতিরিক্ত বৃষ্টিতেও ভালো লাগে না, এত রোদ্রেও ভালো লাগে না। তারপরে তো জীবনযাত্রা আমার স্বাভাবিকভাবে চালাতেই হবে, যা যা করা দরকার সবই করতে হবে। তো আমি আর বাবা কিছু কাজ করতেছি, তো ভাবলাম এই ফাঁকে আপনাদের সাথে একটু কথা বলি। আজকে আবার দুপুরে যাব নিমন্ত্রণ খেতে। এটা হচ্ছে এই যে আমাদের এই পুকুরটা যে চাষ করে, বড় দাদার নাম হচ্ছে হাসিরাম, ছোট জনের নাম জীবন। তো হাসিরাম দাদার ছোট ছেলের বউয়ের হচ্ছে আজকে পঞ্চামৃত, তো ওখানে যেতে হবে। দুপুরে যাব, বাবার জন্য খাবার ব্যবস্থা করে রেখেছি। তো এখন বাবার সাথে একটু সময় কাজ করব, তারপরে বেরিয়ে পড়বো নিমন্ত্রণ খাওয়ার জন্য। দাদাদের বাড়ি কোথায় দেখাবো, সাথে আপনাদের নিয়ে যাব। তো আজকে আরেকটা সময় বাবার সাথে কাজ করি, আর আপনারা আমাদের পাশে থাকেন। এই যে এখানে উপরে জানলা ছিল, জানলাটা ভেঙে গেছে, এর আগে দেখছেন। নিচে যা পাট ছিল পাট সবই ভেঙে গেছে, মানে এই পাটগুলো কেটে দিতে হবে। আজকে যেহেতু বৃষ্টি নেই, ভাবছি ফাঁকি একটু কেটে দিয়ে তারপরে মির্জাপুরের দিকে যাবো। আজকে পড়ছে একবারে ঠাটা পড়া রোদ। এটা তো আর কোনো কাজে দেবো না। পাট কাট দিবা?
এখন জল যেহেতু আসতেছে, যাক বাবা বলতেছে পাট আবার জাগ দিবে, দেখা যাক জল আসুক, তারপরে পাট জাগ দিব না। রোদ অনেক, আস্তে আস্তে পাট কাটতে থাকি আমরা। নিমন্ত্রণে যাওয়ার উদ্দেশ্যে বের হইছি। আগে যেতে হবে মির্জাপুর, কারণ একটা গিফট কিনতে হবে। ভাবছি একটা শাড়ি নেবো আর কি। রোদ উঠছে প্রচুর, এরকম রোদ থাকলে 2 দিনে মানুষ কাহিল হয়ে যাবে। এখন তো আবার আগে তো সোজা চলে যেতাম ওপার, এখন ওই খালটার মধ্যে জল হয়েছে। এই টাইমটা আমাদের জন্য খুবই সমস্যা, নৌকাও চলবে না, আবার শুকনো যাওয়া যাবে না। শুকনো অবশ্য যাওয়া যাবে, ওই সাইড দিয়ে ঘুরে যাওয়া যাবে, তো অনেক দূর হবে। তো দেখি এই পাড়ার উপর দিয়ে যাওয়া যায় কিনা। এই যে খালে জল হয়ে গেছে। গতকালকের আগের দিনও শুকনায় গেছি, এই যে ছাত্র পরে এদিক দিয়ে আসছে শুকনায়, কিন্তু কালকে রাতে দেখছি যে আবার জল ঢুকে গেছে। এখন এই সোজা আর যাবো না, এই দিক দিয়ে পার যাবো, দেখি এদিক দিয়ে শুকনো পাওয়া যায় কিনা। এর আগে আমি কখনো দাদাদের বাড়িতে নিমন্ত্রণ খাই নাই, একবার গেছিলাম অনেকদিন আগে। আর দাদারা তো জেলে সম্প্রদায়, জেলে সম্প্রদায়ের বাড়িতেও কখনো নিমন্ত্রণ খাই নাই। তো সব সম্প্রদায়ের মধ্যে কিছুটা একটু ভিন্ন থাকে আচার আচরণ, তারপরে অনুষ্ঠান। ওখানেও একটা যাচ্ছি, একটু নতুন অভিজ্ঞতা হবে, সাথে আপনাদেরও নিয়ে যাচ্ছি, আপনারা দেখতে পাবেন। তো চলেন যাই দেখি, আগে মির্জাপুর, তারপরে নিমন্ত্রণ বাড়ি।
এই যে এদিকেও জল উঠে গেছে সম্ভবত। যাওয়া যাবে ওই একটু জায়গা নিচু, ওইটুকু জায়গার মধ্যেই। এই যে একটুকু, এটুকু পার হলেই তাহলে আর সমস্যা নাই। এই যে বললাম, আমরা এখন দেখি শাড়ির দোকানে ঢুকবো। এটা কি জমিন?
জমিন, আর এটা আঁচল।
এটা আঁচল।
এটা আঁচল। পুরো আঁচলটা।
এটা দেখান দেখি।
পরে যত এটা হলো আঁচল।
তাহলে এটাই ভালো হবে বলেন না?
এটা ভালো হবে, নিঃসন্দেহে ভালো।
তাহলে দেন, এটাই প্যাকেট করেন। এটাই প্যাকেট করেন।
এটা? এটা দিয়ে দিন, এটা দিয়ে দিন।
শ্যামলা তো গায়ের রং, এটাই মনে
এটাই ঠিক আছে, এটা ঠিক হবে। শ্যামলার জন্য এটা ঠিক আছে। আর একটা স্ট্যান্ডার্ড একটা মার্জিত ভাব আছে, দামটা স্বাভাবিক করে। হ্যাঁ, মুশকিল।
এটা পুরোটা ইউটিউবে যাবো গা, জানো? পুরোটা ইউটিউবে।
হ্যাঁ, ঠিক আছে। না, না, আমি যাবো এখন।
টাকা নিয়ে দিয়ে দিব।
আচ্ছা, তো যাবেন না আমাদের ওদিকে? যাবেন? একসাথে চলেন যাই, একসাথে চলেন।
একসাথে যাওয়া যাবো না, আপনি ওঠাই যান গা, আমি সাইকেল নিয়ে যাব।
সাইকেলে যাবেন?
তখন যদি আপনার লোক মোট হয়ে যায়, ধরলাম ভাড়া দিয়ে দিলে গেল গাড়িটা আমার, তাইতে সময় আমার এটা হান লাগবে। আর সাইকেল থুয়ে গেলে ওটা আমি যখন খুশি হম তখনই আবার আবার।
ওই যে দেখা যাচ্ছে, ওটা হচ্ছে মির্জাপুর হসপিটাল, কুমুদিনী হসপিটাল। ওইটা যাবো একটু নদীর দিকে, নদীতে কিরকম জল আছে একটু দেখে আসি। ওই সামনে নদীর ঘাট, এদিকে সব মাটি ফেলে ভরাট করে ফেলছে। ওই তো নদী দেখা যায়।
হচ্ছে নদী। আর ওইটা হচ্ছে হসপিটাল, মির্জাপুর হসপিটাল তো অনেক বড় এবং খুব পরিষ্কার পরিচ্ছন্ন। সাইড দিয়ে ব্লক দেওয়া যাতে পাড় না ভাঙে। দাদাদের বাড়ির অনুষ্ঠান খুব সুন্দর হয়েছে, খুবই সুন্দর। তাদের যে আন্তরিকতা সেটা বলার মতো না। তবে ভালো মতো ভিডিও করতে পারি নাই, কারণ হচ্ছে জায়গা কম, তারপরে একসাথে খেতে বসছি, এই জন্য অন্যের হাতে মোবাইল দিয়েছিলাম। যাই হোক, যতটা পারি আপনাদের সেটা শেয়ার করার চেষ্টা করা হয়েছে আর কি। বাবার জন্য আবার খাবার দিয়ে দিছে টিফিন গাড়িতে। আসছি একটু নদীর এই সাইডে দেখার জন্য, আপনাদের দেখালাম মির্জাপুর হসপিটালের পার থেকে। এখন বাড়ির দিকে রওনা হবো। বিকালে তো আবার কাজে বেরোতে হবে। ওদিকে আমার বাবা একা একা রয়েছে, একা একা কত সময় থাকবে। ওই 10 মিনিট হাঁটলে রিক্সা পাবো আর কি, কুতুব বাজার যেয়ে, এর আগে রিক্সা পাওয়া যাবে না। এই যেখানে ব্লক বানাইছে, এই ব্লকগুলো নদীর পাড় দিয়ে দিবে, পাড় দিয়ে দিলে ভাঙবে না। তো এবার বর্ষার সিজনে তো দিতে পারবে না, বর্ষা শেষে গেলে আবার ব্লকগুলো লাগানো শুরু করবো আর কি।
এই যে শুকলাল দা জায়গায় জাল পাচ্ছে।
না, মাছের গালা ভালো আছে তো।
হ্যাঁ, জায়গাটা সুন্দর, আর মাছ থাকলে আসবে না নাকি?
মাছ আই হই কমার বেশি। আয় তুই এমন তাই।
পাইছো কতগুলা?
না, কে বলে পাতলাম। আব্দুল্লাহ, এমরাই, এমরাই। সে থাকবার তুই ও আরো
ওই আব্দুল্লাহরে জালের ভিতর ঢুকে দাও।
বড় মাছ।
বড় মাছ।
গাছটা মোটামুটি ভালোই হেলা গেছে।
আজকের দিনটা বেশ ভালো গেল, বৃষ্টি হয় নাই, রাস্তাঘাট একটু শুকাইছে, কিন্তু জল তো বাড়তেছে। তো লিটনদের নৌকা বের করছে, আমার নৌকা উঠাইতে হবে, যে ঠিকঠাক করা লাগে, ঠিক করতে হবে। আর বর্ষার সময় তো নৌকা ছাড়া চলাফেরার কোনো উপায় নাই। আকাশে মেঘ আছে, কিন্তু অনেক উপরে, এ জায়গা থেকে বৃষ্টি হবে না। ওই বাড়িতে চলে আসছে, আর 2 মিনিট লাগবে। ওই বিলে জল চলে আসছে, দেখেন সাদা দেখা যায়। যাচ্ছি এখন নিজের কাজে। চাষিদের বাড়িতে যে ঘরের কাজ, এটা শুরু হয়ে গেছে, গতকাল থেকে কাজ শুরু হয়েছে আর কি। তো আজকে তো যেতে পারলাম না, আগামীকাল দেখবো যে ঘরের কাজ কতটুকু হয়েছে। তো আজকে আপনাদের আর সময় নষ্ট করবো না। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, আর আমাদের পাশে থাকেন।